সুভাষ, সুভাষ, সুভাষ ঘোষ। আচ্ছা, আচ্ছা।
জানাই। আজকে এখানে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত করছি। আমরা প্রতি বছর শিশু দিবস উপলক্ষে বিভিন্ন হোমে গিয়ে বাচ্চাদের সঙ্গে এই বিশেষ দিনটি আমরা পালন করে থাকি এবং আজকে এই বিশেষ দিন উপলক্ষে আমরা বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, তিনটি বিভাগ নিয়ে পাঁচজনকে পুরস্কৃত করা হবে এবং সবার জন্য সার্টিফিকেট আছে। তৎসঙ্গে এখানে বাচ্চাদের আজকে বিশেষ দিন উপলক্ষে আমরা বাচ্চাদের নিয়ে কেক কাটবো এবং ওদের যে দিনটা বিশেষভাবে আমরা পালন করব।